SST Tech BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো অনলাইনে রিটার্ন দাখিল করতে হলে প্রথমেই আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তো কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে থাকছে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওতে দেখবেন, তো আপনি নিজে নিজেই রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। রেজিস্ট্রেশন ছাড়া কখনোই আপনি অনলাইনে রিটার্ন জমা দিতে পারবেন না। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো এই জন্য আপনারা এই যে আপনাদের মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। তো আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। তো করে আপনারা এই সার্চ বারে লিখবেন e-return, এই যে e-return, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে e-return আছে, আপনারা এখানে যাবেন। তো আমি এখানে ক্লিক করলাম। করার পরে যে পেজটা আসছে সেই পেজটাতে আপনারা e-return এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করে আপনারা এই যে নিচে দেখেন রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। যদি আপনারা এটা রেজিস্ট্রেশন করে না থাকেন তাহলে অবশ্যই রেজিস্ট্রেশনে আপনারা ক্লিক করতে হবে। তো রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। ক্লিক করে এখানে আপনারা আপনাদের টিন নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি এখানে টিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমি টিন নাম্বারটা দেওয়ার পরে এখানে আমি মোবাইল নাম্বারটা দিব। কোন মোবাইল নাম্বার দিব? যে মোবাইল নাম্বার দিয়ে আমি এই টিন সার্টিফিকেট খুলেছিলাম সেই নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। তো আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে একটা দেখেন ক্যাপসা আছে, সেই ক্যাপসাটা আপনার এখানে লিখতে হবে। এখানে যেভাবে আছে ঠিক সেভাবে লিখতে হবে। যদি এটা বুঝতে অসুবিধা হয় তাহলে এখানে ক্লিক করবেন, আরেকটা ক্যাপসা আসবে। আপনার যেটা বুঝতে সুবিধা এটাই লিখবেন। তো আমি এটাই লিখি, কারণ এখানে সবগুলি ক্যাপিটাল লেটারে এটা দিলাম। তো লিখে দিই আমি। তো আমি ক্যাপসাটা এখানে লিখে দিলাম। লিখে ভেরিফাই ক্লিক করব। তো ভেরিফাই ক্লিক করলে এই নাম্বারে ছয় ডিজিটের একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে আপনি ভেরিফাই করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পর এই যে দেখেন পাঁচ মিনিটের মধ্যে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে এই নাম্বারে। তো এই যে আমার নাম্বারে চলে আসছে। তো আমি ওটিপিটা দিব। তো এটা আমি দিলাম। দেওয়ার পরে এখন আপনারা এখানে যে বলছে যে নিউ পাসওয়ার্ড, এটা দিলেন আপনি জলদি, যে চার মিনিট রয়েছে আর এই চার মিনিটের মধ্যে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি। দেওয়ার পরে আমি এখানে আবার এটাকে কনফার্ম নিউ পাসওয়ার্ড যেটা আমি দিয়েছি এটা দিব। তো দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখন সাবমিটে ক্লিক করব। হ্যাঁ, এখন এই যে কংগ্রেচুলেশন জানাচ্ছে, রেজিস্ট্রেশন সাকসেসফুলি কমপ্লিট। এখন যদি আমি সাইন ইন করি, এই যে আমি এখন সাইন ইন করব, এখানে টিন নাম্বার দিব। হ্যাঁ, এখানে বারো ডিজিটের টিন নাম্বার, আর এখানে আপনারা যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করছেন সেই পাসওয়ার্ডটা আপনারা অবশ্যই একটা ডায়েরিতে লিখে রাখবেন, কারণ অনেকেরই এটা মনে থাকে না। তারপর এখানে ক্যাপচাটা লিখে আপনারা যে সাইন ইনে ক্লিক করবেন। আমি সাইন ইনে ক্লিক করলাম, এটা সেভ করে রাখি। হ্যাঁ, এই যে প্রোফাইল ইনফরমেশন আমার সব কিছু এখানে আছে, সেভ এন্ড কন্টিনিউ। হ্যাঁ, তাহলে আপনার এই যে অনলাইনে কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো এখন যদি আপনি অনলাইনে রিটার্ন দাখিল করতে চান তাহলে যে থ্রি লাইন বাটন আছে এখানে ক্লিক করবেন, করে রিটার্ন সাবমিশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে তারপরে আপনি নিয়ম অনুসারে এই যে এভাবে, তো এভাবে মোবাইল দিয়ে আপনারা খুব সহজেই অনলাইনে e-return জমা দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করে নিতে পারেন।
তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সেই সাথে আপনার পাশে থাকা সাবস্ক্রাইবার বেল আইকনটি বাজিয়ে অন করে দেবেন। এতে করে নতুন নতুন ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে চলে যাবে। তো আজ এই পর্যন্ত, আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।